মিশরের গরম বালির নিচে হাজার হাজার বছর ধরে ঘুমিয়েছিল এক রাজা, এক রাজা যার নাম উচ্চারণ করতেই আজও অনেকের শরীরে শিহরণ জাগে, তুতেনখামেন। কিন্তু তার মৃত্যুর পরে কি সত্যিই এক অভিশাপ নেমে এসেছিল এই পৃথিবীতে? আর যদি তা সত্যি হয়, তাহলে কি আজও সেই অভিশাপ জীবিত? আজ আমরা প্রবেশ করতে চলেছি ইতিহাসের এক অন্ধকার করিডোরে, যেখানে মিশরের রাজারা ঘুমন, তাদের আত্মারা হয়তো আজও তার অলিগলিতে ঘুরে বেড়ান। প্রস্তুত তো? কারণ এই গল্পের সত্যি আর কল্পনা মিলেমিশে এক ভয়ঙ্কর ছায়া তৈরি করে। চলুন তবে ভিডিও শুরু করা যাক। আজকে আমরা দেখব তুতেনখামেনের অভিশাপ কি সত্যিই। আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। ভালো লাগলে আমাদের এই চ্যানেল Agamik কে অবশ্যই সাবস্ক্রাইব করুন। উনিশশো বাইশ সাল ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ লর্ড কার্টার মিশরের রাজাদের উপত্যকায় খনন চালাচ্ছিলেন বহু বছর ধরে। আর এই প্রজেক্টে অর্থদান করছিলেন লর্ড কার্নারভন, যিনি প্রায় আশাই ছেড়ে দিয়েছিলেন। কিন্তু একদিন এক ছোট্ট মিশরীয় বালক যখন মাটিতে জল ঢালছিল, তখন কাঠির নিচে ঠক্কর লাগে এক পাথরে, আর এটাই ছিল তুতেনখামেনের সমাধিতে প্রবেশদ্বার। কার্টার সেই দরজা খুললেন ধীরে ধীরে, এবং তিনি যা দেখলেন ইতিহাস তা আগে কখনো দেখেনি। সোনার কফিন, স্বর্ণ অলঙ্কার, চাবুক রথ, আর মাঝখানে এক মৃত রাজা, যিনি মৃত হয়েও যেন তাকিয়ে আছেন তার দিকে সোজা তার চোখে। কিন্তু এই দরজার ওপরেই খোদাই করা ছিল এক ভয়ঙ্কর মৃত্যুবাণী, যে কেউ এই রাজাকে বিরক্ত করবে তার মৃত্যু হবে ডানার মতো তাড়াতাড়ি। প্রথমে কেউ এটাকে গুরুত্ব দেয়নি, কিন্তু তারপর যা ঘটল তা যেন মিশরের দেবতাদের প্রতিশোধ। এই ঘটনার পর তুতেনখামেনের সমাধি খোলা হলো। কয়েক সপ্তাহ পরেই লর্ড কার্নারভান, যিনি এই পুরো প্রজেক্টে ফাইন্যান্স করছিলেন, হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। একটি সাধারণ মশার কামড় এতটা সংক্রামিত হয়ে পড়ে যে জ্বরে কাঁপতে কাঁপতে তিনি মারা যান। যখন হঠাৎ তার মৃত্যু ঘটল, পুরো কায়রো শহর অন্ধকারে ডুবে গেল। হঠাৎই বিদ্যুৎ চলে গেল, আর ঠিক সেই মুহূর্তে প্রাসাদের কুকুর চিৎকার করতে করতে মারা গেল। কেউ বলেন এটা কাকতালীয়, আর কেউ বলেন এটা অভিশাপ। একই সঙ্গে কার্নারভান মারা যাওয়া, পুরো শহর অন্ধকারে ডুবে যাওয়া আর কুকুরের মরে যাওয়া, এটা কি সত্যিই কাকতালীয়? এখানেই শেষ নয়। সমাধি যারা খুঁড়ছিল তাদের মধ্যে অনেকেই এক এক করে মারা যেতে লাগলো, কেউ রহস্যজনক জ্বরে, কেউ বা স্ট্রোকে। মোটামুটি বাইশ জন মানুষ এই খনন কার্যের সঙ্গে যুক্ত ছিল, যাদের মধ্যে অর্ধেকেরও বেশি অস্বাভাবিকভাবে এক বছরের মধ্যে মারা যায়। তাহলে কি এটা সত্যিই তুতেনখামেনের অভিশাপ ছিল, নাকি এটা নিছকই একটা কাকতালীয় মৃত্যু? ইতিহাসের পাতা বলছে এটা কোনো হাসির বিষয় নয়। এর পিছনে অভিশাপ, মৃত্যু আর কৌতূহলকে জানার এক মিশ্র ছায়া লুকিয়ে আছে। কুড়ি শতকের মাঝামাঝি সময় বিজ্ঞানীরা বলেন এটা কোনো অভিশাপ নয়, বরং ব্যাকটেরিয়ার কাজ হতে পারে। তাদের মতে সমাধির মধ্যে বাসা বেঁধেছিল ছত্রাক জাতীয় কিছু অজানা ফাঙ্গাস। বহু বছর ধরে তারা নিষ্ক্রিয় অবস্থায় ছিল, কিন্তু আর যখনই দরজা খোলা হয় তখনই এই ফাঙ্গাস বাতাসে মেশে, আর এই কবরের কাছাকাছি যারা ছিল তাদের ফুসফুস আক্রান্ত হয় এই ফাঙ্গাসে। শুনতে এখন কিছুটা বাস্তবসম্মত লাগছে, তাই না? কিন্তু একবার ভাবুন তো, কার্টার নিজে জীবন্ত ছিলেন তারপর আরও সতেরো বছর, এমনকি তিনি তার বেশিরভাগ সময় সমাধির ভেতরেই কাটিয়েছিলেন। তাহলে তার মৃত্যু হলো না কেন? সত্যিই যদি ছত্রাকে মৃত্যু হতো তাহলে সবার আগে তো তার মৃত্যু হওয়ার কথা। কিন্তু এখানেই শেষ নয়, তুতেনখামনের আত্মা নাকি নিজের নিজের সমাধির রক্ষক হয়ে উঠেছিলেন। এক প্রাচীন লিপি পাওয়া যায় যেখানে লেখা ছিল, মৃত রাজাদের আত্মারা অমর, তাদের নিদ্রা ভাঙালে প্রতিশোধ নিতে আসবে তারা নিঃশব্দে। আর ঠিক এটাই ঘটেছিল, নিঃশব্দে একের পর এক মৃত্যু। এই অভিশাপের রহস্য জানতে হলে আগে জানতে হবে tutankhamun কে ছিলেন। মাত্র নয় বছর বয়সে রাজা হন তিনি, আর তার মৃত্যু হয় মাত্র আঠেরো বা উনিশ বছর বয়সে। তার রাজত্ব সংক্ষিপ্ত হলেও তার মৃত্যুর পর তার নাম ছড়িয়েছিল শতাব্দী ধরে। তার দেহ পরীক্ষা করে দেখা গেছেন তিনি শারীরিকভাবে দুর্বল ছিলেন। জন্মের পর জন্মগত ত্রুটি এবং ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে পড়েন, আর সম্ভবত এই ধরনের কোনো দুর্ঘটনার কারণেই তার মৃত্যুবরণ হয়। কিন্তু মিশরীয় বিশ্বাস করতেন রাজা কখনো মরে না, তিনি দেবতাদের কাছে ফিরে যান। তুতেনখামেনের মৃত্যুর পর তার দেহ লুকোনোর জন্য একাধিক গুপ্ত কবর দেওয়া হয়েছিল, যাতে সঠিক কবর কেউ খুঁজে না পায়। কিন্তু হাজার বছর পর এক আধুনিক মানুষ তার নিদ্রা ভাঙালো, আর ঠিক তখনই এক অদৃশ্য শক্তি জেগে উঠল। এর পিছনে আলাদা এক অভিশাপের মনস্তত্ত্বও কাজ করে, যেটা অনেকটা সাইকোলজিক্যাল এফেক্ট। মানুষের ভয় যে কোনো সময় যে কোনো অভিশাপকে শক্তিশালী করে তুলতে পারে। যদি আপনি বারবার শুনতে থাকেন এই সমাধি অভিশপ্ত, তাহলে আপনার শান্ত মন বিচলিত হতে শুরু করবে, আপনার অবচেতন মন কোথাও সেটা বিশ্বাস করতে শুরু করবে। আর এই ধরনেরই কোনো সাইকোলজিক্যাল ইফেক্ট মানুষের মনে শরীরের ওপর প্রভাব ফেলতে শুরু করে। তাই সামান্য জ্বরেও মানুষ ভয় পেতে শুরু করে, আর তা মানুষকে ধ্বংস করে দেয়। তাহলে কি তুতেনখামেনের অভিশাপ সত্যিই মানুষের ভয়ের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল? আজও যখন তুতেনখামেনের মুখোশ কোনো দেশে প্রদর্শিত হয়, কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটেই থাকে। কেউ বলেন আজও তুতেনখামেনের প্রদর্শনীতে লাইট নিভে যায় হঠাৎ করে, ক্যামেরা নষ্ট হয়ে যায় ছবি তুলতে গেলে। কেউ কেউ দাবি করেন এই স্বর্ণমুখ রাজার দিকে তাকিয়ে তাদের ঘোর লাগতে শুরু করে। এই ধরনের অনেক রেকর্ডেড খবর প্রচলিত আছে বাজারে। আর মজার ব্যাপার কি জানেন, এই অভিশাপের গল্প এতটাই বিখ্যাত হয়ে গেছে যে এর থেকে আজ বই, সিনেমা, এমনকি ভিডিও গেম পর্যন্ত তৈরি হয়েছে। মানে তুতেনখামেনের মৃত্যুর পর প্রশ্নের সমাধান এখনও হলো না। এই মৃত্যুগুলো কি কাকতালীয় ছিল, না এর পিছনে সত্যিই অভিশাপ ছিল?
বিজ্ঞান বলছে এটি শুধু দুর্ঘটনা, ব্যাকটেরিয়া আর ভয়। কিন্তু ইতিহাসের পাতায় রয়ে গেছে এমন কিছু ঘটনা যার ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। যখন এক মৃত রাজার শান্তি নষ্ট করেন আপনি, তখন সত্যিই কি কিছু বদলে যায়? সত্যিই কি কোনো শক্তি, কোনো কম্পন, কোনো অজানা এনার্জি ভারসাম্য বদলাতে আসে? আর তখনই জন্ম নেয় অভিশাপ। আজও হাজার হাজার বছরের পর তুতেনখামেনের মুখোশের দিকে তাকিয়ে হয়তো এই উত্তরটা এখনও লুকিয়ে আছে এই বালির ভেতরে, সেই রাজাদের উপত্যকায়, যেখানে ইতিহাস আজও রহস্যের হাত ধরাধরি করে ঘুমিয়ে আছে। আপনার কি মনে হয়, তুতেনখামেনের অভিশাপ কি সত্যিই ছিল, নাকি তা মানুষের ভয় আর কৌতূহলের এক চিরন্তন গল্প? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই গল্প যদি আপনাকে মুগ্ধ করে তাহলে অবশ্যই দেখে নিতে পারেন আমাদের এই ভিডিও, কুলধরার অভিশাপ, কিভাবে একটি গ্রাম রাতারাতি অদৃশ্য হয়ে গেল। আমাদের এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের এই চ্যানেল Agamik কে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।